আমি তাসনিম, পড়াশোনা শেষ করেছি বেশ কয়েক বছর হয়েছে, এখন চাকরি করছি। ইউনিভার্সিটিতে পড়াকালীন সময় একটা ছেলের প্রেমে পড়ি, নাম তার দেবাশিস। আমি মুসলিম পরিবারের মেয়ে আর দেবাশিস হিন্দু। দেবাশিস, আমাদের এই সম্পর্কের তো কোনো ভবিষ্যৎ নেই। আমাদের পরিবার কোনো দিন মেনে নেবে না। এতদিনের এত স্মৃতি, স্বপ্ন সব মিথ্যে হয়ে যাবে।
মেনে না নিলে মানিয়ে নিব।
বাজে কথা বলো না তো, আমি সিরিয়াস কথা বলছি। সব বিষয় হাসি ঠাট্টা না করলে কি তোমার চলে না?
সরি, আর করছি না।
ইউনিভার্সিটি শেষ হতে আর মাত্র দুই বছর, এর মধ্যে আমার বিয়ের কথা ভাবছে মা বাবা। কি করব আমি?
কি করবে আর, বিয়ে করে নিবে।
আবার শুরু করলে আমি এখন চলে যাব, তোমার সাথে কথা বলার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, রাগ করো না, আমি মজা করছি, কিন্তু আমিও বিষয়টা নিয়ে ভাবছি। আমি ব্রাহ্মণ পরিবারের ছেলে, আমি তোমাকে বিয়ে করলে আমাকে তারা সম্প্রদায় থেকে বের করে দিবে।
তবে কি আমাদের সম্পর্কের কোনো পরিণাম নেই, তাই না?
প্লিজ এত ভেবো না তো, যদি মেনে না নেয় নিজেরা বিয়ে করে নিব। আমি তোমাকে ভালোবাসি, তোমাকে হারাতে চাই না।
আমিও চাই না, কিন্তু আমি পরিবার ছাড়া থাকতে চাই না।
করার বলো, পরিবার নিয়ে থাকতে গেলে যে আমাকে ছেড়ে দিতে হবে।
এ বাবা, বিকাল পাঁচটা বাজে, আমি এখনো বাসায় যাইনি। আজ আমার আর রক্ষা নেই। মা বলেছিল আজ তাড়াতাড়ি বাড়ি ফিরতে, আমি ভুলেই গেছি। চলো উঠি।
থাকো না আর কিছুক্ষণ, ভালোই তো লাগছে।
না, এখনই যেতে হবে, মা বলেছিল বাড়িতে মেহমান আসবে।
ঠিক আছে, চলো তবে, তোমাকে রিকশায় তুলে দিই, রাতে কথা হবে।
বাসায় ফিরে দেখতে পাই মেহমান বলতে পাত্রপক্ষ দেখতে এসেছে। নিজেকে কোনো রকমের সামলে নিলাম। পাত্রপক্ষ চলে যাওয়ার পর মায়ের সাথে খুব ঝগড়া হলো। আমাকে না জানিয়ে কেন পাত্র দেখা হচ্ছে। রাতে ফোন দিই দেবাশিসকে। কোথায় তুমি? সে কখন থেকে ফোন দিয়ে যাচ্ছি, ফোন তুলছো না যে?
আরে ফোন সাইলেন্ট ছিল, বুঝতে পারিনি, সরি।
আচ্ছা, আজ আমাকে পাত্রপক্ষ দেখতে এসেছিল। তারা জানিয়েছে আমাকে তাদের বেশ পছন্দ হয়েছে। তারা এই মাসের মধ্যেই বিয়ের ব্যবস্থা করতে চায়। এখন আমি কি করব?
করে নাও বিয়ে, আর কি করবে? আমাকে তো তোমার পরিবার মেনে নিবে না, আর তুমিও পরিবার ছাড়া থাকতে পারবে না, তাই বিয়ে করে নাও।
দেখো, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আর কারোর সাথে প্রাণ থাকতে বিয়ে করব না।
তবে চলো বিয়ে করে নিই সামনের সপ্তাহে। আমি তো চাকরি করি, তোমাকে নিয়ে ঠিক চলে যাবে।
কিন্তু আমাকে একটু সময় দাও, আমি একটু ভাবতে চাই।
ভাবো ভাবো, ভেবেচিন্তে সিদ্ধান্ত নাও।
ঠিক আছে, এখন রাখছি, ঘুমাও।
আচ্ছা, শুভরাত্রি।
সকালে দেরি করে ঘুম থেকে উঠি। এরপর দেখি সবার চোখে মুখে আনন্দ। আমাকে সবাই বলছে এবার রেডি হ, এই মাসের শেষেই তো বিয়ে। আমি আকাশ থেকে পড়লাম, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। কোনো রকম রেডি হয়ে বেরিয়ে গেলাম বাসা থেকে। ফোন দিলাম দেবাশিসকে। হ্যালো, কোথায় তুমি? এখনই আমার সাথে দেখা করো।
আরে বাবা, বললেই দেখা করা যায় নাকি? আমি এখন অফিসে, কিভাবে আসব?
ঠিক আছে, আমি আসছি তোমার অফিসের সামনে।
কি হয়েছে? আচ্ছা এসো।
এক ঘন্টার মধ্যে আসছি, খুব জরুরি দরকার।
আচ্ছা
কিছুক্ষণ পরেই চলে এসেছি, জলদি এসো, তোমার অফিসের কফি শপে বসে আছি।
আচ্ছা আসছি।
আমার বিয়ে ঠিক হয়ে গেছে দেবাশিস, কি হবে আমাদের এখন? এই মাসের শেষে গিয়ে বিয়ে।
এখন সবকিছু তোমার হাতে। আমি আমার পরিবার ছাড়তে রাজি, তুমি পারবে না? তবে যে ছেলেকে তোমার পরিবার ঠিক করেছে তাকে বিয়ে করে নাও।
না, আমি ভেবে নিয়েছি। চলো আগামীকাল আমরা বিয়ে করব। দুপুরে আমি বাসা থেকে বেরিয়ে আসবো, তুমি রেডি থেকো।
তুমি সিরিয়াস?
হ্যাঁ, আমি তোমাকে ছাড়া ভালো থাকতে পারবো না।
ঠিক আছে, আমি আজ অফিস ছুটি নিয়ে নিচ্ছি, তুমি চলে এসো।
অতঃপর আমাদের রেজিস্ট্রি ম্যারেজ হলো। দুজন মিলে মন দিয়ে সংসার করছিলাম। হঠাৎ দেবাশিসের মাঝে পরিবর্তন লক্ষ্য করলাম। কিছু হয়েছে তোমার? ঠিকমতো কথা বলো না, কেমন একটা হয়ে থাকো। অফিসে কি ঝামেলা হচ্ছে?
না, সব ঠিক আছে।
তবে অন্য কোনো সমস্যা?
আসলে তোমাকে বলা হয়নি, আমি দুই তিন মাস ধরে মা বাবার সাথে যোগাযোগ করছি। মা খুব ভেঙে পড়েছে। আমি একমাত্র ছেলে, দেড় বছর কোনো যোগাযোগ করিনি। বাবা অসুস্থ।
তুমি আমাকে এত বড় কথা লুকিয়ে গেলে? আমি আমার বাড়ির সাথে কোনো যোগাযোগ রাখিনি, তুমি তো দিব্যি যোগাযোগ করে যাচ্ছ, তা দুই তিন মাস যাবৎ।
তবে আর কি করতাম আমি? মাকে বলবো যে আর ফোন দিও না? আমি ছিলাম তো দূরে। আমি তোমাকে বিয়ে করার পর আত্মীয় স্বজন কেউ মা বাবার সাথে সম্পর্ক রাখেনি। তারা একা হয়ে গেছে। তারা এখন আমাকে পাশে চায়, আমার সাথে থাকতে চায়।
তবে চলে যাও, সবার সাথে গিয়ে থাকো, সমস্যা নেই তো।
আসলে এভাবে হয় না। মা বাবাকে তো ফেলে দিতে পারি না। তারা আমাকে তাদের কাছে ফিরে যেতে বলেছে, তোমাকে ডিভোর্স দিয়ে, তবেই সব সমস্যার সমাধান হয়ে যাবে।
বাহ, তবে কি সিদ্ধান্ত নিলে? ডিভোর্সের কথা ভাবছো তাই না? সেই জন্য আমার সাথে কথা বলো না, ঠিক সময় বাড়ি আসো না।
আসলে মানে আমি মাকে খুব ভালোবাসি। মা আমার হাত ধরে কাঁদতে কাঁদতে বলেছে আমি যেন ফিরে যাই।
তবে তো ভেবেই নিয়েছো। আর কি, আমাকে বিয়ে করার আগে তোমার মায়ের কথা কেন মাথায় আসেনি? আমি আমার পরিবার ছেড়ে বাবাকে অসম্মান করে চলে এসেছি, তার এই পরিণাম?
আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে ছাড়তে চাই না, কিন্তু।
থাক, আর কথা না বলি। এক মাস পর আমাদের ডিভোর্স হয়ে গেল। শুনেছি ডিভোর্সের আগেই তার মা বাবা মেয়ে পছন্দ করে রেখেছিল, তাকে বিয়ে করেছে। এই তো তিন মাস আগে একটা মেয়ে হয়েছে। আমি তাকে ক্ষমা করে দিয়েছি, ভালোবাসি কিনা। ডিভোর্সের পর মা বাবার কাছে ফিরে গেছিলাম, তারা আমাকে মেনে নেয়নি, আমার মুখও দেখতে চায় না।